মিক্সার জারের মধ্যে আপনারা কখনো তেল দিয়ে দেখেছেন? তেল দিলেই কিন্তু আপনাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। চলুন তাহলে আজকের এমনই কিছু উপকারী tips আমরা দেখে নিই। আশা করছি টিপসগুলি অ্যাপ্লাই করলে আপনাদের প্রত্যেক দিনের কাজ কিছুটা হলেও সহজ হবে। আজকের যে প্রথম টিপসটি শেয়ার করছি, মোচা আমরা কম বেশি প্রত্যেকেই খাই। আমরা যখন মোচা সেদ্ধ করি অনেক সময় দেখা যায় যে মোচাটা না কালো হয়ে যায়। তাই মোচা সেদ্ধ করার সময় একটুখানি নুন হলুদ দিয়ে সেদ্ধ করবেন, আপনাদের মোচা কখনোই কালো হবে না। এই দেখুন সেদ্ধ করে আমি দেখালাম কত সুন্দর কালার। অনেক সময় হয় আমাদের তালা ভালো থাকে কিন্তু দেখা যায় আটকানে বা বন্ধ করলে খুলতে আটকাতে অসুবিধা হয়। এরকম সমস্যা হলে পুরনো তালা ভুলেও ফেলবেন না। তালার মধ্যে নারকেল তেল দিয়ে এইভাবে আপনারা চাবিটা দিয়ে বন্ধ করুন, খুলুন, সহজ হয়ে যাবে। এখানে আমি দুটো চামচ নিয়ে নিয়েছি। একটি জামা কাপড়ের ক্লিপের মধ্যে চামচটাকে এক পাশে আটকালাম হ্যান্ডেলে, আর এক পাশে আমি আরেকটি আটকে নিচ্ছি। এটার সাহায্যে আমরা কি করব চলুন তাহলে দেখে নিই। অনেক সময় দেখা যায় আমরা মাছ, পাঁপড় এই জাতীয় জিনিস ভাজতে যাই, আমাদের হাতে তেল ছিটে আসে। তাই এইভাবে আমরা খুব সহজেই এটা মাছ, পাঁপড় কিংবা যে কোনো জিনিস তেল থেকে তুলতে পারবো। অনেক সময় আমাদের বিছনা দেখা যায় বাচ্চারা জল ফেলে দেয়, হিসু করে দেয়, বিছনা ভিজে যায়। সেক্ষেত্রে দেখুন বিছনার চাদর তো ধুয়ে দেওয়া সম্ভব, কিন্তু তোষক তো আর ধুয়ে দেওয়া সম্ভব না, রোদ্রে দেওয়াও রাত্রিবেলা হলে সম্ভব নয়। এইভাবে পেপার পেতে নিন বিছনার চাদরের নিচে, এমনকি চাদরের ওপরে। এইভাবে আয়রন গরম করে হালকা করে একটু আয়রনটা ডললেই দেখবেন শুকিয়ে যাবে, রোদ্রে দেওয়ার প্রয়োজন পড়বে না। পরের টিপসটি, আমাদের বাড়িতে যে এই ধরনের টুপি থাকে, অনেক সময় দেখা যায় টুপির যে সামনের অংশটা থাকে সেটা বেঁকে যায় আর বাজে লাগে দেখতে। একটি বোতলের মধ্যে গার্ডার দিয়ে টুপির সামনের অংশটাকে এইভাবে রেখে দিন। কিছু সময় অবশ্যই রাখবেন, যে একদম সমান হয়ে যায় না, সেই সমানটা দেখবেন ঠিক হয়ে যাবে, আবার টুপিটা আগের শেপে চলে আসবে। পরের টিপসটি চলুন দেখে নিই। আপনারা কখনো এইভাবে বটিতে নেল পালিশের ব্যবহার করেছেন? কেন আমরা নখে নয় বটিতে নেল পালিশ লাগাবো? চলুন তাহলে দেখে নিই। বটির সামনের অংশটা যেখান দিয়ে আমরা কাটি, নেল পালিশ লাগিয়ে 5 মিনিট রেখে দিয়েছিলাম। এবার একটি নতুন কসবাইট দিয়ে এইভাবে আমি বটিটাকে একটু ডলে নিচ্ছি। অনেক সময় কি হয়, আমরা এই ধরনের বটি দিয়ে সবজি কাটি, মাছ কাটি, দেখা যায় বটির ধারটা চলে যায়, এমনকি বটিতে জংও লেগে যায়। তাই আমরা যদি এইভাবে নেল পালিশটা লাগিয়ে নিই, তারপর নর্মালভাবে কসবাইট দিয়ে এইভাবে ডলে নিই, তাহলে কি হবে, নেল পালিশ বটির যে জংটা আছে সেটা যেরকম পরিষ্কার করতে সাহায্য করবে, যে বটির ধার চলে গেছিলো সেটাও কিন্তু ধীরে ধীরে ফিরে আসবে। এইভাবে আমি খুব সুন্দর করে দেখুন একটু ডলে নিলাম। এবার নর্মাল জল দিয়ে বটিটাকে ধুয়ে নিচ্ছি। প্রথমে কেমন ছিল, এখন দেখুন কত সুন্দর রেজাল্ট আপনাদের সামনেই দেখালাম। এবার কি করতে হবে, বটিটাকে আমাদের পরিষ্কার করে মুছে নিতে হবে।
কিভাবে আমরা বটির ধার করব এবার চলুন তাহলে দেখে নিই। আমাদের বাড়িতে যে নেল পালিশের শিশি থাকে, এটা কাচের শিশি থাকে, আর কাচের শিশির নিচে দেখবেন দাগ কাটা দাগ কাটা থাকে। এইভাবে যেখানে আমরা বটি সবজি কাটি সেই জায়গাটায় যদি নেল পালিশের শিশি দিয়ে আমরা ঘষতে থাকি, খুব সহজে বটির ধার কিন্তু চলে আসবে আমাদের। অনেক সময় বেসিনে সাবান দিয়ে হাত ধোয়ার পর এইভাবে রেখে দিলে বেসিনটাও নোংরা হয়, সাবানটাও তাড়াতাড়ি গলে যায়। আমাদের বাড়িতে যে বোতলের ঢাকনা থাকে, দুটো ঢাকনা সাবানের নিচে এইভাবে লাগিয়ে রাখুন। সাবানটাকে ওপরে এইভাবে রাখলে দেখবেন সাবানের জল তাড়াতাড়ি ঝরবে, সাবানও শুকাবে, বেসিনও নোংরা হবে না। পরের যে টিপসটি শেয়ার করব, অনেক সময় চিংড়ি মাছের তরকারি খেলে আমাদের গ্যাস অম্বল অ্যাসিডিটি হয়ে যায়, পেট ব্যথা করে। তাই চিংড়ি মাছ যখনই আপনারা কাটবেন, একটি যে জিনিস আমরা অনেক সময় করি না, একটি সেফটি পিন নিয়ে নেবেন। আর দেখবেন চিংড়ি মাছের ওপরের দিকে যেই যে সুতোর মতো একটি অংশ থাকে, এটার কারণে কিন্তু আমাদের গ্যাস অম্বল হয়, পেট ব্যথা করে। তাই সেফটি পিনের সাহায্যে এই জায়গাটার এই যে সুতোর মতো কালো অংশটাকে আমরা খুব দ্রুত ছাড়াতে পারি। হাত দিয়ে ছাড়াতে গেলে অনেকটা সময় লাগবে, আমাদের কাজটা করতে অনেকটা দেরি লাগবে। তাই এইভাবে আপনারা কিন্তু খুব সহজেই এইটা পরিষ্কার করে নিতে পারবেন। ভালো লাগলে ট্রাই করে দেখবেন। আমাদের বাড়িতে যে পুরনো এই ধরনের সিডি ক্যাসেট থাকে, অনেক সময় কি হয় আমরা কোনো কাজে ব্যবহার করি না, এখানে সেলুটেপের যে রিংটা থাকে এটার মধ্যে আমি ফেভিকুইক আঠা লাগিয়ে এইভাবে আমি লাগিয়ে নিলাম। দেখুন টাইটভাবে আটকে গেছে, কত সুন্দর একটি স্ট্যান্ড তৈরি হয়ে গেল। আমরা চাইলে এর উপর কাপ রাখতে পারি, চায়ের কাপ, দুধ, বাচ্চাদের অনেক সময় দুধ খেতে দিই, এখানে সেখানে গ্লাস না রেখে এই ধরনের জিনিস তৈরি করলে দেখতেও ভালো লাগবে। এমনকি বাচ্চাদের ছাতু, দুধ, চা এই জাতীয় জিনিসও দিতে পারি। ভালো লাগলে ট্রাই করে অবশ্যই আপনারা দেখবেন। পরের যে টিপসটি শেয়ার করব, আমরা অনেক সময় মিক্সার জার ব্যবহার করার পর জল দিয়ে আমরা কি করি, এটাকে ধুয়ে দিই, কিন্তু ধুয়ে দিলে জল শুকাতে অনেক সময় লেগে যায়, আর জল অনেকক্ষণ থাকলে দেখা যায় জং ধরে কিন্তু নষ্ট হয়ে যায়। তাই ক্লিপ দিয়ে আটকে রাখবেন, তাড়াতাড়ি দেখবেন জল শুকিয়ে যাবে। এখানে দেখুন আমি নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ ওষুধ। এরকম ধরনের ওষুধ থাকে যে ওষুধের ডেট শেষ হয়ে যায়, কোনো কাজে ব্যবহার করি না, এই ধরনের ওষুধই আমি নিয়ে নিয়েছি। এবার কি করব, হামালদিস্তার সাহায্যে খুব ভালো করে এটাকে গুঁড়ো করে নিলাম। একটি পাত্রের মধ্যে উষ্ণ গরম জল নিয়েছি, উষ্ণ গরম জলের মধ্যে ওষুধটাকে ঢেলে দিয়ে খুব ভালো করে আমাদের মিশিয়ে নিতে লাগবে। এরপর এই ওষুধ মেশানো জলটাকে আমরা কোথায় কি কাজে ব্যবহার করব, এর মধ্যে কিছুটা পরিমাণ নুন আমি দিয়ে দিলাম। চলুন দেখে নিই। অনেক সময় আমাদের সিঙ্ক থেকে পোকামাকড় আসতে থাকে, বাজে দুর্গন্ধ আসতে থাকে, এইভাবে ওষুধ মেশানো নুন মেশানো জল দিলে ব্যাকটেরিয়া জীবাণু নষ্ট হয়ে যায়।
মিক্সার জারের মধ্যে আপনারা কখনো তেল দিয়ে দেখেছেন? তেল দিলেই কিন্তু আপনাদের অনেকটাই টাকা বেঁচে যাবে। আমরা প্রত্যেক দিন মশলা করার জন্য যে মিক্সার জার ব্যবহার করি, অনেক সময় দেখা যায় মিক্সার জারের ব্লেডের কাঁটাটা শক্ত হয়ে যায়, ধার কমে যায়, জং ধরে যায়। কিছুদিন পর ব্লেডের কাঁটা চেঞ্জ করতে লাগে, এতে অনেকটা টাকাও খরচা হয়। তাই সামান্য পরিমাণ তেল অবশ্য মিক্সার জার ব্যবহার করার পর জল দিয়ে ধুয়ে নেবেন। তারপর ভেজা অবস্থায় না রেখে মুছে নিয়ে সামান্য তেল দিয়ে রাখুন, এতে ব্লেডটায় জং ধরবে না, এমনকি ব্লেডটার ধারও ঠিক থাকবে।